শীতের ফুল দেখাতে এসে প্রথমে নজর পড়ল করবীর গাছে। এখনও কিন্তু এত শীতের মধ্যেও এই করবী ফুল ফুটছে। নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন Green thumb channel. এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি চলে এসেছি একটা ছাদ বাগানে। দেখতেই পাচ্ছেন ছাদের ওপর দাঁড়িয়ে আছি আমার খুব প্রিয় এক দাদার বাড়িতে। কিন্তু দাদা খুব অসুস্থ অবস্থাতেও এত সুন্দর বাগান করেছেন, আপনাদের ঘুরিয়ে দেখাবো। উনি আজকে থাকতে পারছেন না, কিন্তু বৌদি আমাদের সাথে কথা বলে নেবে, আপনারা শুনতে পাবেন। চলুন তাহলে দেখতে থাকুন যে কত সুন্দর একটা বাগানের মধ্যে আমরা চলে এসেছি। আজকে কোনো নার্সারি নয় বা কোনো গাছের পরিচর্যা নয়, আজকে চলে এসেছি এমন একটা ছাদ বাগানে যেখানে দেখতে পাচ্ছি বেশ বড় সাইজের ইনকা গাঁদা, সব রকম রঙেরই আছে। খুব সুন্দর কালার এটা। একটা টবে দুটো করে গাছ আছে, সেই জন্য দুটো কালার দেখতে পাচ্ছি। বাবা, কি বড় সাইজের গাঁদা আছে। গাঁদা তো আছে প্রচুর, তার সঙ্গে কিন্তু একটা ট্রপিক্যাল ভ্যারাইটির জবাও ফুটেছে, সঙ্গে কুড়িও আছে কিন্তু প্রচুর। শীতকালে তাহলে জবা ফুলও পাওয়া যায়। আর যে গাছটা বাগানে না থাকলে মানায় না, সেটা হচ্ছে চন্দ্রমল্লিকা। বিভিন্ন কালারের আছে। বৌদি, কত কালার আছে এখানে চন্দ্রমল্লিকা?
এক, দুই, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, এই সাত আটটা কালার, সাতটা, আটটা,
হ্যাঁ, একসঙ্গে থোকায় থোকায় ফুটেছে। এই কালারটাও বেশ সুন্দর। এটা এখনো ফোটেনি না?
না শুরু হচ্ছে।
মানে এটা একটু অন্য ভ্যারাইটির মনে হচ্ছে, পাতাগুলো দেখছি একটু বড় বড় আর ফুটছে একটু দেরিতে। এটা কি কালার হবে? এটা
এই তো বড়টা চারটে কালার।
এই কালারটাই না? হ্যাঁ, দুটো কালার, দুটো তিনটে কালার। এখন তো অনেক ধরনের ভ্যারাইটির বেরিয়ে গেছে চন্দ্রমল্লিকা। ফুল আসছে ডালিয়াতে। এখানে আছে অনেক ডালিয়া। ডালিয়া গাছগুলো কিন্তু খুব ভালো হয়েছে, একদম মোটা মোটা ডাল। আর এটা তো বিশাল বড়। ফুলটা একটু নিই। গাছ করেন দাদা, উনি একটু অসুস্থ, তার মধ্যেও অনেক পরিমাণে গাছ করেছেন। এর আগে আরও বেশি করতেন, তাই না বৌদি?
এবার তো ওইগুলো নেই, জায়েন্ট সাইজের চন্দ্রমল্লিকা লাগানো।
হ্যাঁ, আমি আগে দেখেছিলাম জায়েন্ট চন্দ্রমল্লিকা স্নোবল, যেটা খুবই সুন্দর ছিল। এবারে তো একটাও দেখতে পাচ্ছি না। আর চন্দ্রমল্লিকাগুলো আগে আরও ভালো হয়েছিল, তাই না?
ওই চন্দ্রমল্লিকা ওই যে চন্দ্র, ওই যে না, ওই যে
সাইজগুলো সব। এটা
ওই যে
হ্যাঁ
কালারটা খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কালারটা আমার কাছেও আছে। সবই নতুন চারা না? এবছরের চারা, পুরনো?
না, পুরোনো কিছু আছে।
ও আচ্ছা, কিছু পুরনো আছে। আর সব থেকে বেশি চোখ যাচ্ছে আমার এই গাঁদার দিকে, এত বড় সাইজের গাঁদা।
এবার গাঁদা সত্যিই সুন্দর হয়েছে।
দুটো করে সব কটাই আছে।
না না, দুটো করে
এই তো, এই একটা, এই একটা,
কিছু দুটো
কিছুতে দুটো আছে, কিছুতে একটা। এই যে বাবা, ফুল তোলেন?
সাইজ
ফুল তোলেন পুজোর জন্যে?
এই খুঁজে খুঁজে ফুল আসলে কি হয়েছে
মানে ঠাকুরের জন্যে খুঁজে খুঁজে কোথায় শুকনিয়ে শুকনো হয়ে যাচ্ছে।
আমি ফুল কিনে নিয়ে আসি, ফ্রিজে রেখে দিই।
বাবা ফুল কিনে এনে পুজো হচ্ছে, ঠাকুরের ভাগ্যে জোটেনি তাহলে।
জুটেছে অল্প অল্প জুটে,
অল্প অল্প, আসলে দেখতেই সুন্দর, এত সুন্দর যে আর তুলতে মন চায় না।
এখানে ঠাকুর চলে আসে।
আরও আছে ওইদিকে তিনটে গাছ। মানে ফুলের ভারে ফুলগুলো মানে ইয়ে হয়ে যাচ্ছে, মাথা নুয়ে যাচ্ছে, এত বড় সাইজের। বাবা, মানে হাতে জাদু না থাকলে হয় না কিন্তু। এই ফুলগুলো কিন্তু কম্পিটিশান মানের ফুল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি না কি করে কম্পিটিশনে।
এই গাঁদা গাছগুলো যেগুলো দেখাচ্ছি, মানে এত ছোট গাছে এত বড় বড় ফুল, আমরা এখন শিখছি সবে, এখনো করে উঠতে পারিনি।
এটা না,
তারপরে এইদিকে এই যে আর একটা, উফ, মানে এক একটা ডালিয়ার মতো সাইজ। সাইজটা আমি বোঝাতে পারছি কিনা জানি না ক্যামেরায়, কিন্তু বিরাট বড়। এই এইভাবে হাতে পুরোটা ধরা যাবে না, দু হাতে ধরতে হবে। সত্যি তুলতে ইচ্ছে করবে না এত সুন্দর গাছ থেকে। এই কালারটাই বেশি আছে, মেরুন কালার, মিষ্টি কালার।
আর একটা কালার, এটাও, এই কালারটাও হ্যাঁ চন্দ্রমল্লিকার পাপড়িগুলো খুব সুন্দর।
ওদিকে চলে না চন্দ্রমল্লিকা। হুম,
ওটা যেমন একটা বল মতো, এটা কিন্তু সব নাম আছে, নাম জানি না, কিন্তু দাদা হয়তো জানবে যিনি করেছেন আর কি।
ছড়ানো আছে খোলা খোলা। হ্যাঁ।
আর এই কালারটাও বেশ সুন্দর লাগে এখন। আমি জানি না আমার ছাদে কোত্থেকে এলো এটা, আমি কিন্তু এটা আগে ছিল না, আমি তো মাদার গাছের কাটিং থেকে করেছি, ওইটা ছিল না, কোত্থেকে এলো দেখলাম এবছর ওই ফুলটা হয়েছে।
হুম,
এগুলো আবার একটু অন্য কোয়ালিটি, গোল গোল কি সুন্দর।
তো একদম শোলার ফুলের মতো লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঝুঁকে গেছে ভারে, লাঠি দেয়া হয়নি। এই যে আবার একটা, প্রচুর আছে গাঁদা, গাঁদাটাই বেশি, গাঁদা চন্দ্রমল্লিকা। এই গাছটার ঝাড়টা শুধু দেখাই, দেখতে মনে হচ্ছে কটা মাত্র ডাল, কিন্তু প্রত্যেকটা ডালে শুয়ে পড়েছে, ভারের চোটে নুয়ে পড়েছে। এইটা দেখছি হলুদ, সুন্দর একটা হলুদ, তার মধ্যে আবার এই কালারটা কি করে এলো? সব কটা কিন্তু হলুদ।
না, ওটা সে ইয়ে হয়ে গেছে, বাসি হয়ে গেছে, তো মানে পুরোনো হয়ে গেছে।
ও, তার মানে পুরনো হয়েও এর রংটা সুন্দর। এটা একদম শ্বেত শুভ্র। আর একটা কালার, অনেকগুলো কালার আছে। কতদিন লাগে এই ফুলের প্রস্তুতি নিতে?
এপ্রিল মাস থেকে, এপ্রিল মে মাস থেকে।
এপ্রিল মে মাস থেকে। হ্যাঁ, তখন থেকে তো চন্দ্রমল্লিকাটা শুরু হয়ে যায়। একটু ওই দিকটা যাই। আলাদা কিছু খাবার দেওয়া হয় নাকি? এত বড় বড় ফুল হয় নাকি আমরা যা করে ওই মিক্সার তাই?
ঠিক আছে না কিছু।
দাদাকে পেলে ভালো হতো, মানে যিনি করেন, নেই এখন, সেই জন্যে। পিটুনিয়া, পিটুনিয়াও মানে পিটুনিয়া, পিটুনিয়া, ডালিয়া আর চন্দ্রমল্লিকা, গাঁদা, এই কটা থাকবেই সব বাগানে।
পিটুনিয়াটা বেশি লাগায়। পিটুনিয়াটা কেন হচ্ছে, রং হচ্ছে তো বাড়ি দিলে বসানো যাচ্ছে না।
হ্যাঁ, ও বাড়িতে রং করার জন্য এবারে ভালো মানে বেশি গাছ করতে পারেননি, তাই তো?
হ্যাঁ, তারপরে বারান্দাতে ভর্তি থাকে।
চন্দ্রমল্লিকাগুলো মানে একটু লাঠি দিতে হতো, কিন্তু বেশ সুন্দর।
দেবো, এই তো গাছগুলো আবার এখান থেকে ওখানে যাচ্ছে, ওখান থেকে।
হ্যাঁ, সেই জন্যে বাড়িতে কাজ হলে যা হয়। বাবা, এই গাছটাকে দেখাতে হবে একটু দূর থেকে, একটা গাছে কত ফুল হয়েছে।
প্রায় পাতা দেখাই যাচ্ছে না বলতে গেলে। এটাও তাই। এখানে কি পালং শাকের বীজ ফেলেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, পালং খাচ্ছি তো।
কি বড় বড় হয়েছে,
হ্যাঁ, খাওয়া হয়ে গেছে, আবার পাতাটা তুলি। এটা অনেকদিন হয়েছে, এটা দেড় মাসের উপরে হয়ে গেছে এটা।
ভালো ব্লুমিং হয়েছে। একটাই স্টিক আছে তো, আবার একটা এই যে আর একটা স্টিক আসছে, এই যে হ্যাঁ দুটো আসছে আর একটা হয়ে গেছে, আর ওটা ফুটে গেছে।
না, দুটো স্টিক আসছে, আর দুটো স্টিক নষ্ট হয়ে গেছে, শেষ হয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, শেষ হয়ে গেছে, ওইগুলো পুরোনো।
অর্কিড স্টিক অনেক দিন থাকে।
হুম,
এখানে আর একটা, কিন্তু একই কালার হয়ে গেছে দুটো।
হ্যাঁ হ্যাঁ, ওটার থেকে নিয়ে করা হয়েছে।
ও আচ্ছা, একটা থেকে প্রোপোগেশন করা হয়েছে।
এইটা ফুটেছে নতুন, এটা থাকবে
এক থেকে দেড় মাস চলে, আরও বেশি না?
আরো বেশি চলে, আর দেড় দু মাস চলে।
হুম।
এই যে এটা দু মাসের ওই ধাক্কা, আর এই তো সব।
ডালিয়া কি একটা টবে এতগুলো?
হ্যাঁ, না না, ব্রাঞ্চ ব্রাঞ্চ বেরিয়েছে দুটো।
তিনখানা ডালিয়ার, ও ব্রাঞ্চ বেরিয়েছে এতগুলো, বাবা!
হ্যাঁ,
মানে এতগুলো ব্রাঞ্চ বেরিয়ে এতগুলো কুড়ি এলো। গাছের যা মানে ইয়ে দেখছি, এত সবুজ সতেজ, এ গাছে কিন্তু ফুল মানে ভালোই বড় হবে।
বিশাল ফুল হয়।
হুম। আমি যেমন বেশি ব্রাঞ্চ করি না যাতে ফুলটা বড় হয়, কিন্তু গাছটা খুব সুন্দর হয়েছে। আর জবা ফুল তো লাগে পুজোতে নাকি?
হুম, জবা ফুলই তুলি।
হ্যাঁ,
জবা এখনো দেখো ওই গাছে কত কুড়ি হয়তো।
এখানে আছে জবা। এই জবাগুলো মিশিয়ে আছে, আসলে গুছোনো নেই যেহেতু বাড়িতে রং হয়েছিল, এলোমেলো হয়ে আছে। এখানেও আছে ডালিয়া। এখানে আর একটা কালার দেখছি চন্দ্রমল্লিকার, এই যে। আগে তো সবজি গাছও করতেন, এখন আর করছেন না নাকি?
সবজি করে না কেন, এত হয়ে যায় না, খেয়ে কুলানো যায় না, কত যে কাকে দেবো।
হ্যাঁ, গোটা পাড়ার লোককে দেবেন।
সেটাই
এই জবাগুলো আবার ফুটবে কিছুদিন পরে, মাঝে মধ্যে দু একটা ফোটে তাই না?
মাঝে মাঝে রেগুলার
ও, এই জবা গাছটা বেশ বড়, অনেকগুলো কুড়ি আছে, প্রচুর কুড়ি।
বিশাল রকম
এগুলো সব ইয়ে ট্রপিক্যাল ভ্যারাইটির।
দেখা যাচ্ছে রঙের বালতি, সব রং টং হয়েছিল।
হচ্ছে আজকে মিস্ত্রি আসেননি।
ও আজকে মিস্ত্রি আসেনি, তাহলে আজকেও ভিডিও করা যেত না। সব রকম গাছের মোটামুটি শখই আছে, কিন্তু বয়স হয়ে যাচ্ছে আর পারা সম্ভব নয়, সেই জন্যে যা পেরেছেন অনেক। বিভিন্ন দিকে ছড়িয়ে আছে গাঁদা, এদিকে যেগুলো চন্দ্রমল্লিকা, ডালিয়া। আশেপাশের বাগানেও কিন্তু অনেকেই গাছ লাগাচ্ছে। দেখুন পাশাপাশি দুখানা বাড়ি দেখাচ্ছি, ওখানেও কিন্তু দেখা যাচ্ছে। ওইদিকে আর একটা বাড়িতে, ওখানেও খুব সুন্দর চন্দ্রমল্লিকা করেছে। এই শীতের সময় অনেকেই এখন বাগান করছেন, যারা এখনও করেননি শুরু তারা কিন্তু করে দিন। কেউ ভালোবাসে ইনডোর গাছ, ওখানে যেমন দেখাচ্ছি ছাদে ইনডোর গাছ আছে। এটা অবশ্যই চুরি করে দেখানো হচ্ছে লোকের বাড়ি, কিন্তু চোখ টানছে। পুরোটা একবার দেখিয়ে দিচ্ছি। আমার বলে রাখা দরকার যে এই দাদার বাগান দেখেই কিন্তু আমি অনুপ্রাণিত হয়েছিলাম। তারপরেই আমার ইচ্ছে হয়েছে যে না, আমাকেও এরকম একটা সুন্দর বাগান করতে হবে। তো দাদার নামটা বলে দিই, শ্রী সমীর কুমার দেব মহাশয়। উনি থাকেন মহামায়াতলায়। তো এখানটায় অনেক দিন ধরেই আসার ইচ্ছে ছিল, আজকে সময় করে চলে এলাম। তো কেমন লাগলো আপনাদের একটু জানাবেন।